এই দেখেন তার নমুনা।
আরে বাবা,
এই দেখেন।
দাদা, এটা কি কাঁচ দিয়ে তৈরি করলেন নাকি আপনি, না কি দিয়ে তৈরি করলেন এটা আপনি?
না, এটা আপনাদের সেই লোটারের সেই ফাল দিয়েই তৈরি করা হয়েছে।
লোটারের সেই নাঙ্গলের ফাল দিয়ে তৈরি করলেন আপনি?
হ্যাঁ, লাঙ্গলের ফাল দিয়ে তৈরি করা।
এ তো কাঁচের মতন ঝিলিক মারতেছে দাদা এটা। দাদা, নাঙ্গলের একটা ফাল নিয়ে আসছি, এটাতে কি তৈরি করা যাবে দাদা এটা দিয়ে?
এটা দিয়ে আনকমন একটা বটি আমি তৈরি করে দেব, যেটা আপনি সচরাচর কোনো জায়গার থেকে তৈরি করতে পারবেন না।
তাই?
এত সুন্দর হবে এবং সুধার হবে, 5-10 কেজি মাছ অনায়াসেই কাটতে পারবেন এবং এটার ধার চিরস্থায়ী, সবসময় ধার থাকবে।
তা এটা কি এখনই তৈরি করে দেওয়া সম্ভব?
এটা এখনই তৈরি করে দিতে পারবো, আপনারা বসেন, আমি এখনই এটা তৈরি করে দিচ্ছি। আমি পরে সেট করে নিছি ব্যক্তিগতভাবে একা একা। খুবই সূক্ষ্ম।
দাদা, এটা কি কাঁচ দিয়ে তৈরি করলেন নাকি আপনি, না কি দিয়ে তৈরি করলেন এটা আপনি?
না, এটা আপনাদের সেই লোটারের সেই ফাল দিয়েই তৈরি করা হয়েছে।
লোটারের সেই নাঙ্গলের ফাল দিয়ে তৈরি করলেন আপনি?
হ্যাঁ, লাঙ্গলের ফাল দিয়ে তৈরি করা।
এ তো কাঁচের মতন ঝিলিক মারতেছে দাদা এটা।
এটা ঝিলিক মারতেছে এই কারণে, এই কাজের অতিরিক্ত ফিনিশিং ভালো হলে পারেই যে কোনো লোহার মালামালি আপনার এরকমের দেখা যায়, কোথাও একটা বাড়ির দাগ নেই, কোথাও একটা স্পট নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন এই যে আপনার নাঙ্গলের ফাল দিয়ে তৈরি করা হলো বটি। আর এই বটি কিন্তু দেখতে মনে হচ্ছে একদম কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে। আসলে এটা কিন্তু কাঁচ নয়, এটা হচ্ছে আপনার লোহা দিয়ে তৈরি করা হয়েছে। দাদা আমাদেরকে তৈরি করে দিল বটিটা, খুবই চমৎকার হইলো। দাদা তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।